নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি। সারাদিন সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর কি করি আপনারা সারাদিন থাকুন সাথে। চলুন তাহলে। সকালবেলা ভিডিওটা শুরু করার পর থেকে আর ভিডিও কিছু করিনি, প্রচুর কাজ থাকে, তো কি আর কাজ শেয়ার করব, আর ভিডিও আর কিছু করিনি। তো এখন আমরা লাঞ্চ করতে বসে গেছি। এখানে স্যালাড, শাক, বেগুন ভাজা, আর এই যে কালকে যে মাছের মাথা দিয়ে মুগের ডাল বানিয়েছিলাম ওটা, আর এখানে মাছ ভাজা করে নিয়েছি। তো লাঞ্চটা সেরে নিয়ে চলুন। আর করলা আলু ভাজাও ছিল। তো এটা ওটা করে অনেক কিছুই হয়ে গেছিলো। তো যাকগে, দিনের বেলাটা আর তেমন কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। তারপরে একদম চলে এলাম এই যে রাত্রিবেলায়।
চিকেন নিয়ে এসেছে, এখন চিকেন রান্না করব। এই দেখুন এতটা চিকেন, আজকে একটু বেশি করে বানাবো, সবাইকে দেব। তো মন গেল সবাইকে একটু বানিয়ে দেব, তাই এখন বানাবো। চলুন, এখন এই যে পেঁয়াজগুলো ছাড়িয়েছে, আরও পেঁয়াজ লাগবে, রসুন সব বাটবো, রেডি করব। তারপরে এই যে পেঁয়াজ কেটেছি, টমেটো পেস্ট করব, সব কিছু। আগে মশলাগুলো রেডি করি চলুন। এখন এই যে আদা, রসুন, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো পেস্ট করে নেব। এখন কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। আজকে আমি কিন্তু চিকেনটা ম্যারিনেট করিনি, তো একটু বেশি করে তেল দিয়ে আর একটু তেল দেব। তেল ঢালা নেই, তেল বের করতে হবে। আপাতত হয়ে যাবে, এখন লাগবে না। তো এর মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। তো এই যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে। পেঁয়াজগুলো কোচাতে যেয়ে একটু বেশি হয়ে গেল জিরেগুলো ভাজা। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। পেঁয়াজগুলো দিয়ে দেবো এবারে। আর একটু পেঁয়াজ লাগবে। প্রথমে পেঁয়াজগুলো আগে ভেজে নেবো। এই যে আরও দুটো পেঁয়াজ কেটে নিলাম। অনেকটা মাংস তো পেঁয়াজটা কম হয়ে যাবে দেখলাম। ভালো করে পেঁয়াজটা আগে ভাজি, তারপর আসছি। এখন টমেটোগুলো দিয়ে দেব। এখনও লবণ দেওয়া হয়নি, লবণ দেব।
একটু লবণ দিয়ে প্রথমে এটা ভালো করে নরম করে এগুলো। এখানে লবণ হলুদ মাখিয়ে রাখা আলুগুলো আমি এটাই ভেজে নেব। তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। এমনিতেই চিকেন তাড়াতাড়ি হয়ে যায়, তাছাড়াও আজকে একটু দেরি হয়ে গেছে, বাবুসোনা ঘুমাচ্ছিল না। এখানে যে টমেটো পেঁয়াজ নরম হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো। এখন এটা ভালো করে কষিয়ে নিই, তারপর রেগুলার মশলাগুলো দেবো। এখন আমি রেগুলার যে মশলাগুলো, এখন এটা যতক্ষণকে কষানো হচ্ছে এটা হোক ভালো করে। এই একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, এখানে হলুদের গুঁড়ো পরিমাণ মতো নেবেন, আমি তো অনেকটা করছি তাই আমাকে একটু বেশি বেশি নিতে হবে। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো, এটা ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা কষা হলে তারপরে এটা দেব। এটা আমার হয়ে গেছে, এখন এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এই যে তেল উঠে এসেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এবার আমি চিকেনটা দিয়ে নেব। একসঙ্গে তো এত ঢালা যাবে না, একটু একটু করে তুলে নিই। নিচে যে জলটা আছে পড়ে থাকবে। একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে ও। চলুন এটা দিয়ে নিই, ভালো করে আগে কষিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এতটা হচ্ছে এখন কিছুই হয়নি, তা ভালো করে কষিয়ে নিই চলুন। এই যে এখন চিকেন রান্না হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি, আমরা এবার ডিনার করব। দেখুন এরকম দেখতে হয়েছে। আর আমি গরম মশলা অ্যাড করেছি, আপনাদেরকে দেখানো হলো না। দেখুন, চলুন ডিনারটা করে নিই। ডিনার করা হয়ে গেছে, এখন এই যে আইসক্রিম নিয়ে এসেছে, আইসক্রিম খাবো। চলুন আইসক্রিমটা খেয়ে নিই। ম্যাঙ্গো ডলি আমার ফেভারিট। আর সোনায় যে এটা খাচ্ছে, বাবারে কত কি দেওয়া আছে এর মধ্যে। এটা কি নাম গো?
বাবা এই যে এটা খাচ্ছে, খোলো এটা। সোনার আর বাবার একই। এই আইসক্রিমটা এত সুন্দর খেতে, দারুণ। কত কি দেওয়া আছে, ড্রাই ফ্রুটস, চেরি, কাজু, কিশমিশ, দারুণ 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 খেতে আইসক্রিমটা। এই যে আইসক্রিমটা সোনার, এটা দারুণ খেতে আইসক্রিমগুলো। আর আইসক্রিম খেতে খেতে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye, good night, tata.